আজকে সকালে ঘুম থেকে উঠেই পান্তার আয়োজন করলাম। পান্তার সাথে ছিল দুই রকমের শুটকির ভর্তা। তো আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে ঘুম থেকে উঠে দেখলাম আগের দিন রাতের ভাত ছিল। সকালে নর্মালি আমার খাওয়া হয় না, তো যাই হোক আজকে আমার পান্তা খেতে ইচ্ছে করতেছে, তো খালা আমাকে শুটকির ভর্তা বানিয়ে দিবে। এই জন্য খালা হচ্ছে এই শুটকিগুলো সুন্দর করে ধুয়ে সুন্দর করে টেলে টেলে নিচ্ছে, আর এই সবগুলো খালাই করতেছে, আমি জাস্ট ভিডিও করতেছি। আর শুটকিগুলো অনেক ফ্রেশ, খালা হচ্ছে নিজে গ্রামের হাতে বানানো শুটকি এগুলো নিয়ে আসছে গ্রাম থেকে। আমি শুটকি পছন্দ করি দেখে খালা যখনই গ্রামে যায় তখনই আমার জন্য শুটকি নিয়ে আসে। তো এখানে সবকিছু সুন্দর করে টেলে টেলে নিয়েছে। এখন হচ্ছে ওই শুটকিগুলো উঠিয়ে আবার আরেকটা টালতেছে, মানে দুই রকমের ভর্তা বানাবে, একটা হচ্ছে পাটায় ডলে, আরেকটা হচ্ছে হাতে ডলে আর কি। খালারা নাকি হাতে ডলে শুটকির ভর্তা বানায়, আমি এটা খালার থেকেই শিখেছি। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে পাটায় যেটা বাটবে সেটা বাটতেছে আর কি। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, দেশি শুটকি না অনেক ভালো আর কি, ফ্রেশ শুটকি। তো এখন হচ্ছে এটার সাথে ধনিয়া পাতা দিল আর কি। আর আমার এটা দেখে তো পাটায় ভাত মাখা খেতে ইচ্ছে করতেছে, কিন্তু সকালবেলা তো ভাত নেই, পানি ভাত ছিল, আমি তো আজকে পান্তা ভাত খাবো। আর এই যে আরেকটা শুটকির ভর্তা বানাইতেছে, এটা হচ্ছে হাতে ডলে। এখানে শুটকি সব কিছু হচ্ছে একদম পেঁয়াজের সাথে একদম ভালো করে টেলে নিয়েছে, মানে ভেজে নিয়েছে। তো যাই হোক, এই তো দুই রকমের শুটকির ভর্তা রেডি। আর আমি এখানে তো পান্তা আগেই রেডি করে রাখছি, এখন হচ্ছে ভাতের সাথে আমি ভর্তা নিয়ে নিলাম। আর আমার ভর্তা খাওয়া দেখে তো খালা অজ্ঞান হয়ে যায়, মানে যতটুকু ভর্তা মাখছে আর কি, মাখা শুটকিটা পুরোটা আমি নিয়ে নিছি। আমি তো অনেক ঝাল খাই, সো আমার তো একদম ভর্তা অনেক বেশি লাগে, এই জন্য আর কি খালা যতটুকু আমি খেতে পারি অতটুকুই বানায় দিছে। আর হচ্ছে যেই মাখা শুটকিটা ছিল ওইটা আমি একটু রেখে দিছি, পরে হচ্ছে গরম ভাত দিয়ে খাবো পরের দিন। তো যাই হোক, এখন হচ্ছে ঘপাঘপ খাওয়ার পালা। তোমাদের কার কার আমার মতো হয় মাঝে মাঝে সকালে পান্তা ভাত খেতে ইচ্ছে করে? আমার অনেক পছন্দ পান্তা ভাত, আর শুটকির ভর্তার সাথে কিন্তু পান্তা ভাত অনেক ভালো লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে একটু চা খাবো, আর এক কাপ চা না খেলে তো সকালটা পরিপূর্ণই হয় না। আমি অনেক ভালো চা বানাই, ট্রাস্ট মি, আমার হাতে চা অনেক মজা। আর চায়ের সাথে কিন্তু বাকরখানি অনেক ভালোই লাগে। সো আজকে একটু ইচ্ছে করতেছিল যে বাকরখানি খাবো, এটা আমি আগের দিন আসার সময় নিয়ে আসছিলাম। আমি প্রতিদিন একবার হলো নিজের হাতে এক কাপ চা বানিয়ে খাই, কারণ হচ্ছে অনেক মজা লাগে আমার হাতের চা। তারপর হচ্ছে দুপুরের দিকে একটু সিঙ্গারা, পেঁয়াজু এগুলো সবাই খাবো আমরা, এই জন্য একটু বের হয়েছি। আজকে তোমাদেরকে এই দোকানটা দেখাবো, এটা হচ্ছে আম্মাজান দোকানটার নাম। এখানে না তোমরা অল্প টাকায় অনেক মজার মজার খাবার পাবা। যারা স্টুডেন্ট আছো কোচিং এর ফাঁকে এসে এখানে খেতে পারো, অথবা স্কুলে টিফিনে নিয়ে যেতে পারো। অনেক ভালো ভালো খাবার পাওয়া যায় আর খাবার অনেক ফ্রেশ হয়। আমি এই জন্য তোমাদেরকে দোকানটা দেখালাম। বনশ্রীতে এখন অনেক ভালো ভালো কিছু এরকম দোকান হয়েছে নাস্তার জন্য। এখানে হচ্ছে নাগা সিঙ্গারা থেকে নিয়ে কলিজা সিঙ্গারা, রেগুলার সিঙ্গারা, মিনি মোগলাই সব কিছু আছে, আর প্রাইসও অল্প টাকা। সো যাই হোক, আমি এখান থেকে অনেকগুলো খাবার নিচ্ছি, সবগুলো ভিডিও করি নাই। তো আমার কাছেও খাবারগুলো অনেক ভালো লাগছে, অনেক ফ্রেশ লাগছে। আর এই হচ্ছে চিকেন শাসলিকটা নিয়েছিলাম, এটার প্রাইস মেবি 60 টাকা ছিল আর কি। সো সব খাবারগুলো প্রাইসই 30 টাকা থেকে একদম মানে 60-এর ভিতরে। তারপর হচ্ছে চা খেয়েছি। আর ও এটা লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিই, রামপুরা বনশ্রী সি ব্লক, তারপর হচ্ছে 5 নাম্বার রোডে, তোমরা একটু সামনে হাঁটলেই পাবা আম্মাজান। এটা ছিল সন্ধ্যায়, সন্ধ্যায় একটু কফি খেতে ইচ্ছে করতেছে, তো আজকে আর বের হইনি, এলাকার ভিতরেই ছিলাম। তো এখান থেকে হচ্ছে এই কফি শপটায় ঢুকে পড়ছি। এখান থেকে এই ব্রেডটা নিয়েছিলাম, ব্রেডটা অ্যাভারেজ ছিল।
তারপর হচ্ছে কফি নিয়েছিলাম, আর কফির টেস্ট মোটামুটি ছিল, ভালোই ছিল, একদম খারাপ না। এটা ছিল তার পরের দিন, ওই দিন হচ্ছে এই রেস্টুরেন্টটা গিয়েছিলাম। আর এটা বনশ্রীর ভিতরে একটা রুফটপ, খুবই সুন্দর, কিন্তু আমি না কখনো যাইনি। সবাই গিয়েছে, আমাকে অনেকবার বলছে যে মীরা তুমি এখানে যাও, যেয়ে দেখবা যে ভালো লাগবে, রুফটপটা ভালোই। তো যাওয়ার পর দেখলাম না, রুফটপটা ভালোই, নিচেও বসতে পারবা। আমি নিচের ভিডিওটা কিন্তু ফার্স্টে দেখিয়েছি, আর উপরে হচ্ছে এরকম রুফটপ, তোমরা দুই সাইডেই চাইলে বসতে পারো। তো এখান থেকে আমি চিকেন স্ট্রিপটা নিয়েছিলাম, এটার প্রাইস ছিল 250 না 60 টাকা যেন। তো যাই হোক, আমার কাছে দাম হিসাবে খাবারের মান একদমই ভালো লাগে নাই, এত চিকন চিকন করে চিকেন কাটছে। আর এটার রেসিপি কিন্তু আমি বাসায় অলরেডি দেখাইছি। প্রাইস হিসেবে চিকেনটা আরেকটু মোটা আশা করছিলাম, মানে এত পাতলা করে চিকেনটা কাটছে ধরাই যায় না, ভেঙে ভেঙে পড়তেছিল। তো যাই হোক, এরপর হচ্ছে এখান থেকে বের হয়ে একটু চা খাবো, এই জন্য চলে গেছিলাম কাপাপে। আসলে যা কিছুই খাই না কেন লাস্টে একটা চা বা কফি খেতেই হয়। তো কাপাপে চা কিন্তু অনেক মজা। এই পনির চায়ের প্রাইস ছিল 50 টাকা, আর তেঁতুল চা ছিল 30 টাকা। ওদের চা অনেক মজা, তোমরা ট্রাই করতে পারো। আমার কাছে পনির চাটা ভালোই লাগছে, পনির একদম কুচি কুচি করে দেয়। তো এই ছিল আমার আজকের হাবিজাবি ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.